অবাজান,
হুম
অবাজান,
কিরে জাহাঙ্গীর, তুই আমারে ডাকতেছিস কে? তুই এই সময় কি শুরু করছিস? হ্যাঁ ক ক, তোর কথাটা আমি শুনি, ক কি কবি জাহাঙ্গীর, কি কবি ক।
আপনার কদমে আমাদের সালাম।
কিরে আমার এখানে সালাম কে তোর? আমার এখানে সালাম কে? হ্যাঁ এ আমার মরিয়াও শান্তি নাই মনে হয়, তুই আমার সালাম দিস কে? এইখান থেকে যা গা, যা যা যা, নাহলে বোতল দিয়ে ডাঙ্গাম, যা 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 বেটা এখানে যা।
ওই সামনে পরীক্ষা কিবারে?
কিরে জাহাঙ্গীর, আমি কি ছাড় নাকি? এই এই বেটা নাকি আমি হেডমাস্টার? হ্যাঁ তুই এখানে জাগা জাগা জাগা, নাহলে এমন লাত্তি মাত্তি দিমু এবারে কিডনি মিডনি সব নষ্ট হয়ে যাবো।
বৃহস্পতিবারে আপনার কাছে দরখাস্ত দেওয়ার জন্য আপনার কাছে এসেছে।
জাহাঙ্গীর, তুই আমার লগে দরখাস্ত করতেছিস কে? আমি কি দরখাস্ত দিব? আমি তো দরখাস্ত দিব না। তুই সর, এখানে সর, ভন্ডামি করার জায়গা পাস না, ওদিক যা ভন্ডামি কর যা, আমার দরবারে আসিস না বাবা, যা যা এখান থেকে যা।
ভুল ত্রুটি মার্জনা করে তাদেরকে একটু কামিয়াবি করি।
আমি তো কামিয়াবি দিব না, কামিয়াবি তো আল্লাহ। তুই আল্লাহর কাছে যা, মসজিদে যা, সেজদা কর। আমি কর আমার দরবারে আসিস কে? এনতে যা, ভন্ডামি বাদ দে, তোর কইছি না আগে ভন্ডামি বাদ দে, আমি কামিয়াবি দোয়ার লোক না, তুই এনতে যা যা।
শুকরিয়া বাজান। আমি জাহাঙ্গীর হুজুর।
জাহাঙ্গীর আমি চিনি, তুই জাহাঙ্গীর তুই আমি চিনি, তুই চলে যা, চলে যা। তো ফটিকছড়ির আমিও চিনি, তুই ফটিকছড়ির অত্যাচারে ফটিকছড়ির মানুষগুলো পাবনা চলে যাইতেছে তো যন্ত্রণায়, তুই চলে যা, চলে যা, এখান থেকে চলে যা।
কেন চিনলি না রে মন, আমার গৌসুল আজম মাইজ ভান্ডারি মৌলানা কেমন কেন?
আরে হর হর, এখান থেকে হর, কি এর গান বাজনা শুরু করছে, এই গান আমার শুনাইতে হবো না, যা যা এখান থেকে হর হর এখান থেকে। হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে ভিডিওটি কেমন লাগলো সকলে কমেন্টে জানাবেন, ফলো দিয়ে শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।